আমি মোসাম্মদ নীরু শামসুন্নাহার, মোসাম্মদ নীরু শামসুন্নাহার, আমি রানিং ভাইস চেয়ারম্যান। আমি কলস মার্কা নিয়ে প্রতিদ্বন্দ্বী নির্বাচন করতে আসছি। সেই নির্বাচনে আমার যে রেজাল্ট হয়েছে, সেই রেজাল্টে আমি যে রেজাল্টগুলো আমি পেয়েছি, আমার কাছে সিট আছে আরও, এই সিটে আমি এখনও রেজাল্ট গণনা করে দেখতেছি যে আমি পাঁচ হাজার ভোটে এগিয়ে আছি। আর দুইটা সেন্টারের রেজাল্ট হয়েছিল না, এই দুইটা দুই সেন্টারের রেজাল্ট আমাদেরকে দেখাতে হবে। এই দুইটা সেন্টার দিয়ে কি করে অন্য ফুটবল এগিয়ে যায়, এটা আমার একটা জানার দরকার আছে। আমি একটা আপত্তি দিব, এই আপত্তি দেওয়ার আগে যেন এটা ডিক্লার না দেয় যে কে এখন আজকে ভাইস চেয়ারম্যান। আমি আমি পুনরায় আবার ভোট গণনা করব। কোন দুই সেন্টারের এখনো আমি পাইনি, সেই দুই সেন্টারটা আমি নিব, ওই রিপোর্টগুলো এখনো পাইনি।
আমরা এখনো সেই রিপোর্টগুলো পাইনি। আমরা আসছে, এই যে এই যে হাতে আসছে,
কোন কোন দুই সেন্টারের রেজাল্ট আসছে, আরো আসতেছে।
আরো আরো আসতেছে। আমরা আমরা চল্লিশটা সেন্টারে এগিয়ে আছি, চল্লিশটা সেন্টারে
আমরা চল্লিশটা সেন্টারে ফার্স্ট, আমরা কিভাবে তাহলে আমাদের
আমরা আমরা
এবং সাত হাজার ভোটের
মেম্বার আপনি হারে যায় আপনি বলেন?
তেষট্টিটা সেন্টার মধ্যে আমরা আমরা বিয়াল্লিশেতে এগিয়ে আছি।
ডিফারেন্সে এগিয়ে আছে।
কি করে ওনারা এই এই রেজাল্ট হতে পারে? আমি এই রেজাল্ট মানি না, আমি আপত্তি দিব, আমরা কেউ মানি না এই রেজাল্ট মানি না।
আমরা মানি না, আমরা তদন্ত চাই।
আমরা দাবি করতেছি পুনরায় আবার ভোট গণনা।